Adrit Roy ও কৌশাম্বী চক্রবর্তী দুজনেই বাংলা টেলিভিশনের পরিচিত মুখ। অভিনয় করতে করতেই যেন একে অপরের জীবনে বিশেষ স্থান করে নিয়েছেন তারা। পর্দার বাইরে তাদের রসায়ন ধীরে ধীরে বদলে গেছে গভীর ভালোবাসায়। অবশেষে সেই সম্পর্ক বাঁধা পড়েছে চিরন্তন বন্ধনে, বিয়ে। অনেকে কৌশাম্বীকে নিয়ে নানা মন্তব্য করেন। কেউ বলেন তিনি খুব ভালো, আবার কেউ বলেন তিনি খারাপ। তবে কারো মতামতের ভিত্তিতে তো আর সম্পর্ক টেকে না। কৌশাম্বী কেমন সেটা বুঝে নেওয়ার দায়িত্ব এখন আদৃতেরই। কারণ বিয়ে এমন একটা সিদ্ধান্ত যা না ভেবে নেওয়া যায় না। আর আদৃত তেমনই একজন যিনি বুঝে শুনে তবেই পদক্ষেপ নেন। বউ এই পরিচয়টা যেন কৌশাম্বীকে এক নতুন রূপে তুলে ধরে। প্রেম থেকে বিয়ে এই সফরটা যেন আরও সুন্দর করে তুলেছে তাদের সম্পর্ককে। এখন যেভাবে দুজনের মুখে হাসি লেগে থাকে তা দেখে সত্যিই মন ভরে যায় ভক্তদের। অভিনয় তাদের এক করেছে, আর ভালোবাসা সেই সম্পর্ককে নিয়ে গেছে আরও গভীরে। কৌশাম্বী ও অদ্রিতের এই নতুন পথ চলা আরও মধুর হোক, এই কামনাতেই তাদের জন্য রইল অগণিত শুভেচ্ছা। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.